অর্থাৎ আমাদেরকে আল্লাহর আনুগত্যের পাশাপাশি তার রাসূলের আনুগত্য করতে হবে এবং তার আদর্শে আদর্শিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে সূরা আন-নিসা 4 নম্বর সূরা 59 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করা এবং রসুলের আনুগত্য করা, তাহলে এখান থেকে এই আয়াত থেকে প্রমাণিত হলো হচ্ছে ফরজ, ফরজ, বাধ্যতামূলক, অপরিহার্য। এই রসুলের, এই নবীর আমাদেরকে আদর্শে আদর্শিত হতে হবে। আর এই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রসুল আফসোস করবেন যে আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারতাম তাহলে ধন্য হয়ে যেতাম। সুবহানাল্লাহ। এর একটা রহস্য আছে এবং ঘটনা আছে, যেটা আমার শারীরিক অসুস্থতার জন্য আজকে তুলে ধরছি না। আমি যে বিষয়টি আলোচনা করছিলাম সে বিষয়ে ফিরে আসি। তো এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিভাবে আমরা গ্রহণ করব? তাহলে আদর্শ গ্রহণ বলতে তিনি যেভাবে খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়ার নির্দেশ দিয়েছেন এক। তিনি যেভাবে বিয়ে শাদী করেছেন সেটা তার ব্যক্তিগত বিষয় ছিল, 11টা বিবাহ তার জন্য। তবে তার উম্মাতে মুহাম্মাদের জন্য, তার উম্মাতের জন্য আল্লাহ রবুল আলামিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান দিয়ে গেছেন সেটা হচ্ছে 4টা। কোনো পুরুষ যদি বিয়ে করতে চায় 2, 3, 4, যদি ইনসাফ করতে না পারে ফিরে আসতে হবে একে। তাহলে একজন পুরুষ 2টা, 3টা, 4টা। সূরা আন-নিসার আয়াত আছে, স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই নারীদের বিয়ের ব্যাপারে সম্ভব তো আল্লাহ রাব্বুল আলামিন 2 দিয়ে শুরু করেছেন। আর আমাদের সমাজে যদি 2টা বিবাহ কোনো ভালো মানুষ, মৌলভী সাহেব, ইমাম সাহেব, হাজি সাহেব, ভালো উপার্জন করনেওয়ালা পরজি লোক করে, তাহলে কিন্তু সমাজের মাথা ব্যথা শুরু হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন কটা পর্যন্ত? 4টা পর্যন্ত। মানুষ 4টা থেকে 40টা যদি পরকীয়া করে, নোংরামি করে, ব্যভিচার করে, প্রেম নামের জঘন্য অশ্লীলতায় ডুবে থাকে, মানুষের এই সমাজের নারী পুরুষের আপত্তি থাকে না। কিন্তু বিশেষ করে নারীদের এমন একটা অবস্থা, তার স্বামী যদি আরেকটা বিয়ে করে নেয় তো বলবে সতীনের ভাত খাবো না। অথচ ইসলাম তাকে জায়েজ করেছে, ইসলাম তার স্বামীকে অনুমতি দিয়েছে 4টা পর্যন্ত বিবাহ করতে পারে যদি সামর্থ্য রাখে। সামর্থ্য এটা আবার ভেঙে বলার বিষয়, এই আলোচনায় নিয়ে আসছি না। সামর্থ্য শারীরিক, খাওয়া দাওয়া, ড্রেস পোশাক, পর্দা সহিত রাখা, এই চারিদিক মিলিয়ে সামর্থ্য।